নমস্কার, আমি doctor Susovan Patra, consultant pain physician. আপনার থাইয়ের মাংসপেশিতে যদি ব্যথা হয়ে থাকে, সেটা কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। থাইয়ের ব্যথা হলে আপনার অনেকে হয়তো ভাবি যে এটা হচ্ছে একটা সায়াটিকার pain যেটা আসছে পায়ের দিকে আসছে, কিন্তু শুধু সায়াটিকার পেনের জন্যই থাই মাসেলে ব্যথা হয় না, কিছু মাস্কুলার কারণেও হতে পারে। মাসেলে কিছু ইনজুরি বা মাসেলে কিছু চোট লাগা থেকে কিন্তু এটা হতে পারে। তাছাড়া হচ্ছে একরকমের নার্ভ এন্ট্রাপমেন্ট হয়, মানে আপনার যদি থাইয়ের সাইডের দিকে এবং সাইডে এবং সামনের দিকে ব্যথা হয়, তাহলে দেখা গেছে একরকম আপনাদের কোমরের কাছে, মানে কোমরে বলতে কুচকির কাছে এক এক নার্ভ, সেটা যদি আপনার এন্ট্রাপমেন্ট হয়, মানে চাপা পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ব্যথা হতে পারে। সেক্ষেত্রে কী হয়, এখানে একটা pain হয়, ঝিনঝিন অবশ ভাব হয়, পিনপ্রিক সেন্সেশন থাকতে পারে। এরকম যদি আপনার সেন্সেশন হয়, তার মানে বুঝতে হবে যে ওখানে একটা নার্ভ এন্ট্রাপমেন্ট হচ্ছে। তো এই ধরনের যদি নার্ভ এন্ট্রাপমেন্ট হয়, সেটাকে ইউএসজি গাইডেড হাইড্রোডিসেকশন করা করে দিলেই কিন্তু আপনার যে এই যে যে ব্যথাটা ছিল বা অবশ ভাব ছিল, সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। জাস্ট একটা ছোট্ট ইন্টারভেনশন, জাস্ট হচ্ছে আপনাকে ওই নার্ভটাকে যে জায়গায় চাপ পড়েছে সেটাকে সরিয়ে দিতে হবে, ব্যাস, then it's pain is gone.